আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি নওগাঁ জেলার ধামুরহাট এলাকার সবজি বাজার এলাকায়। তো এখানে বিশাল বড় একটা মাঠে কিন্তু প্রজেক্ট করা হয়েছে বিভিন্ন সবজি চাষাবাদের ক্ষেত্রে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই প্রজেক্টটা তৈরি করা হয়েছে। এখানে তরুণ উদ্যোক্তা উনি এই উদ্যোগটা হাতে নিয়েছেন। আমি যদি ঘুরে ঘুরে দেখাই, অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এখানে এই প্রজেক্টের কাজটা কিন্তু হাতে নেওয়া আছে। আর চতুর্দিকে কিন্তু নেটের বেড়া দিয়ে কিন্তু ঘেরাও করা আছে নিরাপত্তার জন্য। এখানে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে মালচিং ফিল্ম দিয়ে কিন্তু এখানে করলা লাগানো হয়েছে একটা, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যদি আরও কিছু দেখাই, এই একটা এলাকার মধ্যেই কত কিছু আছে। আমি চলে এসেছি আর একটা এলাকায়, আর একটা জায়গায়। এখানে এই প্রজেক্টের ভিতরেই এখানে কিন্তু টমেটো লাগানো আছে। এটা আগাম জাতের একটা টমেটো। কিছু কিছু গাছ কিন্তু মারা যাচ্ছে, তো এটার ব্যাপারে ওনার সাবধানতা উনি নিয়েছেন। যেটা করণীয় সেটা কিন্তু মালচিং কিন্তু দুই সাইড থেকে কিন্তু তুলে দিয়েছেন, দেখতেই পাচ্ছেন। চলুন আমি আর একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাই। আমি পাশাপাশি আর একটা জায়গায় চলে আসলাম, এটা সাইটে, এটার ভিতরেই কিন্তু এটা, এখানে পটল লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা প্লট বাই প্লট কিন্তু ভাগ ভাগ করে কিন্তু লাগানো আছে। যদি দেখাই, এখানে কিন্তু পটল লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। সেই পটলও কিন্তু মালচিংয়ের ভিতরেই কিন্তু দেওয়া। তবে সব কিছু মিলে সিস্টেমটা আমার কাছে খুব সুন্দর লাগলো। তরুণ উদ্যোক্তা। আমি চলে আসলাম, এটা তরমুজ লাগানো ছিল, সাম্মাম, দেখতেই পাচ্ছেন। তবে নতুন হিসাবে ওনারা যেভাবে করছেন, যদি এটা সঠিকভাবে যদি পরিচালনা করা যায়, এখান থেকে অনেক আয় করা সম্ভব। কিন্তু বোঝার বিষয় হচ্ছে ওনারা নতুন, এখনও পর্যন্ত সঠিকভাবে এটার কীভাবে কি করতে হবে সেটা কিন্তু এখনও বুঝে উঠতে পারেনি। এখানে কিন্তু মরিচ লাগানো হবে, সর্বোপরি এখানে যে ঘরের কাঠামোটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা শেড নেটের জন্য করা হয়েছে। এখানে ভবিষ্যতে ওনারা চারা তৈরি করবেন। এখান থেকে এই অঞ্চলের মানুষ এই সুবিধাগুলো পাবে, সেই থেকেই ওনারা করা। দেখতে পাচ্ছেন বিশাল এলাকা, এখানে অনেক চারা উৎপাদন হবে। এটাই কিন্তু ওনাদের চাওয়া যে এখানকার অত্র এলাকার কৃষক অনেক বাইরের এলাকায় যেয়ে কিন্তু চারা নিয়ে প্রতারিত হয়ে আসে। তো ওনারা নিজের উদ্যোগে কিন্তু এইগুলো এলাকার মানুষের কাছেই কিন্তু এই জিনিসগুলো দিয়ে দেবেন। তো এখানে উনি এখানে এই চারাগুলো সর্বপ্রথম শুরু করেছেন। দেখতেই পাচ্ছেন এখানে মরিচের চারা দেওয়া আছে, পেঁপের চারা দেওয়া আছে, আরও আনুষঙ্গিক অনেক কিছু চারা কিন্তু দেওয়া আছে। তো ওনার কাছে চাবি না থাকার দরুন কিন্তু আমি ভিতরে দেখাতে পারতেছি না, তারপরও আমি যতটুকু পারতেছি দেখাচ্ছি। এটাও কিন্তু একটা নেট দিয়ে পলি দিয়ে কিন্তু ঘিরে দেওয়া আছে। তো আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো, আপনারা শুনবেন যে ওনার উদ্দেশ্যটা আসলে কি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম অর্ণব চন্দ্র পাল।
আচ্ছা, এই এলাকার নাম?
এলাকার নাম সলপি বাজার, ধামইরহাট, নওগাঁ।
আচ্ছা, তো আমি দেখলাম আপনার এলাকায় অনেক, এই এলাকার মধ্যে আপনি যে এত বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, তো এটা কি আপনি একাই করতেছেন নাকি সঙ্গে কেউ আছে?
না, আমি শুধু চারা তৈরি করি, আরেকজন করে, আব্দুল মোমিন ভাই, উনি এই প্রজেক্টগুলো করে।
হ্যাঁ হ্যাঁ।
জাস্ট আমি চারা তৈরি করি, চারা সাপ্লাই দিই, এই পর্যন্ত।
আচ্ছা, হঠাৎ করে আপনার এই প্ল্যানটা আসার কারণটা কি?
প্ল্যান আসার কারণ হচ্ছে যে আমাদের এখানে অনেক কৃষক মানুষ রয়েছে, ছোট বড় কৃষক রয়েছে।
হ্যাঁ,
তারা যে বাজার থেকে চারাগুলো না নেয়, সেগুলো তারা লাগে, মানে হচ্ছে পর্যাপ্ত ফল পায় না এবং হচ্ছে আর্থিকভাবে
ফসল পাচ্ছেন না। হ্যাঁ, মানে তারা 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 প্রতারিত হচ্ছে।
হ্যাঁ প্রতারিত হচ্ছে, সঠিক চারা পায় না এবং তারা চারাগুলো সঠিকভাবে পরিচর্যা করতে পারে না এবং হচ্ছে মরে যায়।
হ্যাঁ
এই কারণে তারা লস করে, এই প্রজেক্ট করতে চায় না।
হ্যাঁ
এই কারণে এই উদ্যোগটা হওয়া যে আমাদের কাছে চারাগুলো পাবেন সেগুলো হচ্ছে একবারে রোগমুক্ত।
হ্যাঁ, মানে একটা বিশ্বাসের জায়গার থেকে, মানে বিশ্বাস যেন তৈরি হয় এবং আপনার কাছ থেকে চারাগুলো নিলে তারা একটা বিশ্বাস পাবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম কোকোপিট আধুনিক পদ্ধতি থেকে এখানে কেউ চারা তৈরি করে না।
হ্যাঁ,
আর আমি চাই যে এখানকার কৃষকরা আমার এখান থেকে চারা নিলে তারা যেন প্রতারণা না হয় এবং স্বাবলম্বী হতে পারে, এই জন্যই এই উদ্যোগটা হাতে নেওয়া।
চারা নিলে তারা যেন লাভবান হয়। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
তো আপনি পাশাপাশি আর কি করেন?
পাশাপাশি আমার ফিটের ব্যবসা রয়েছে, ফিটের ব্যবসা করতেছি।
হ্যাঁ
এটা হচ্ছে আমার সলপি বাজারের পূর্ব মাথায়।
হ্যাঁ,
ওখানে মাছের ফিট, গরুর ফিট এবং হচ্ছে মুরগির ফিটও ওখানে বিক্রি করা হয়।
ওখানে পাওয়া যায়। তো যাই হোক, আপনি ওটাও একটা আপনি কৃষির সঙ্গেই জড়িত।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তো ওটা একটু অন্যদিকে, আর এটা হলো অন্যদিকে।
এটা অন্যতে। হ্যাঁ
তো এটাও আপনি পাশাপাশি করতে চাচ্ছেন।
হ্যাঁ, চারা আসলে এটা তৈরি করতে আমাকে ভালো লাগে, এই জন্যই এই কাজটি করতেছি।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
আর এখানকার কৃষকরাও যেন স্বাবলম্বী হতে পারে আমাদের এখানকার, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার চেষ্টা সফল হোক, আমি এই কামনা করি। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।